গাড়িটা কি নতুন মনে হচ্ছে? একদমই না, এটা কিন্তু অনেক পুরনো গাড়ি, কিন্তু এটাকে ম্যাজিকের মতো নতুন করে দিয়েছে। দুর্গাপুরে বেস্ট Car detailing centre মানেই URBAN CARE। শুধু দুর্গাপুর না, বাংলার বিভিন্ন জায়গা, শুধু বাংলা না, বিভিন্ন স্টেট থেকে আসছেন অনেকেই, তাদের পুরনো গাড়িগুলো নতুন করে নিয়ে যাচ্ছেন। দেখুন কত গাড়ি, পুরো ম্যাজিক ম্যাজিক করেছে URBAN CARE, দুর্গাপুরের URBAN CARE.
আর গাড়িটা রাইট সাইডে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুরোটা ড্যামেজ ছিল, ওটা পুরোটা এখন দেখছি পুরোটাই ঠিক হয়ে গেছে।
আচ্ছা
সয়েল মার্ক রিমুভ হয়, পেন্ট কারেকশন হয়, ট্যাফলন হয়, সেরামিক কোটিং হয়, ইউভি প্রোটেকশন হয়, সব রকম অনেক রকমেরই কাজ হয়। এছাড়া আমাদের কাছে ওয়াশ পালিশ হয়, মাত্র যার রেট হচ্ছে সাড়ে তিনশো টাকা। দু হাজার দুইয়ের গাড়ি আনুন, সয়েল মার্ক রিমুভ করবো। দু হাজার সাতের গাড়ি আনুন, সয়েল মার্ক রিমুভ করবো। দু হাজার দশের গাড়ি আনুন, সেরামিকও করে দেবো। পেন্ট করবেন অরিজিনাল পেন্ট, এইটা কাউকে দেখিয়ে নিন যে কোন পার্টটা রিপেন্ট হয়েছে কেউ বলতে পারবে না, তাও আর ফাইবার প্লাস্টিক পার্ট।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ প্রমাণ করে দিতে পারে পনেরো হাজার টাকার কাজে, পঁচিশ হাজার টাকার কাজে, দু হাজার টাকারও কোনো কাজে পাঁচ হাজার টাকা URBAN CARE তরফ থেকে গিফট থাকবে।
তাহলে আচ্ছা, এই গাড়িগুলো শুধু অবস্থা দেখুন, ভেঙে চুড়ে তুবড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। হয়তো জিটি রোডে বা মেন রোডে কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে বিভিন্ন গাড়িগুলো, সেই গাড়িগুলো স্ক্র্যাচ পড়ে গেছে, তুবড়ে গেছে, রং চটে গেছে। এই দেখুন, এটারও কিন্তু একই অবস্থা ছিল, কিন্তু এটা একদম নতুন হয়ে গেছে, ওগুলো হয়ে যাবে নতুন, কারণ URBAN CARE পুরনো গাড়িগুলোকে তাদের কাজের মাধ্যমে একদম নতুন করে দেয়। তিন বছরের পুরনো ভার্না কার, দেখুন ভার্না কারটা দেখে মনে হচ্ছে শোরুম থেকে জাস্ট বের করলো, পুরো ম্যাজিক ম্যাজিক করেছে URBAN CARE, দুর্গাপুরের URBAN CARE. ভার্না কারটা দেখে মনে হচ্ছে এটা থ্রি ইয়ার্স পুরনো। এই দেখুন পুরো কারটা, আমরা আপনারা চারদিকটা দেখুন কি কাজ করেছে, পুরো ম্যাজিক করে দিয়েছে। এই সাইডটা পুরো স্ক্র্যাচ হয়ে গেছিল, কালার পুরো চটে গেছিল অ্যাক্সিডেন্টের ফলে। কি হয়েছিল এই গাড়িটার সাথে, কি করে ম্যাজিকটা হলো, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal dot com। এই ভার্না কারটা যার, কারের অনারকে আমি ডেকে নেবো, প্লিজ কাম। কি হয়েছিল গাড়িটার সাথে, আর আজকে যেটা দেখতে পাচ্ছেন গাড়িটা কি চিনতে পারছেন?
না না, প্রচণ্ড খুব সুন্দর কাজ করেছে। আর গাড়িটা রাইট সাইডে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুরোটা ড্যামেজ ছিল, ওটা পুরোটা এখন দেখছি পুরোটাই ঠিক হয়ে গেছে।
আচ্ছা
আর হ্যাঁ, ড্যামেজ ছিল, হ্যাঁ।
আচ্ছা, মানে সাইডটা পুরো ড্যামেজ হয়ে গেছিল, পুরো স্ক্র্যাচ হয়ে গেছিল।
আর আর গাড়িটার মধ্যে প্রচণ্ড সয়েল মার্ক পড়েছিল, প্রচণ্ড, অ্যাক্সিডেন্টের ফলেই হয়েছিল।
আচ্ছা, কিভাবে, মানে অ্যাক্সিডেন্টের ফলে, অ্যাক্সিডেন্টের ফলে এই দিকটা পুরো স্ক্র্যাচ হয়ে গেছিল।
আচ্ছা,
মানে এই কালার ছিল না, তাই তো?
না না, একদম পুরোটা একদম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তারপর কিভাবে মানে কিভাবে ভাবলেন যে আরবান কেয়ারে আসতে হবে? আপনি কোথায় থাকেন অ্যাকচুয়ালি?
আমি অ্যাকচুয়ালি থাকি অভিরামপুর, আউসগ্রাম অভিরামপুর।
ওখান থেকে আপনি এসেছেন আজকে দুর্গাপুরে আরবান কেয়ারে, কি মানে কি ভেবে এলেন এখানে?
এখানে এলাম, আমার এক বন্ধুর সঙ্গে পরিচয় ছিল, সে উনি বললেন যে এখানে সাহেবদার মানে গ্যারেজে খুব ভালো কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি সাহেবদাকে কল করলাম, অনেকদিন ধরেই আসার চেষ্টা করছি, পারছিলাম না, কেননা খুব বিজি এখানে থাকে।
হ্যাঁ
নিয়ে একদিন বললাম, তখন হবে হয়তো আজ থেকে দিন সাথে আগে, বললো যে আপনি আসুন আমি দেখছি।
হ্যাঁ আচ্ছা
নিয়ে আসার পর গাড়িটা দিয়ে গেলাম, তিন চার দিনের মধ্যে গাড়ি আমার ডেলিভার দিয়ে দিল। গাড়িটা এসে দেখছি দুর্দান্ত কাজ করেছে,
আচ্ছা, দুর্দান্ত কাজ করছে, মানে এ টু জেড আপনি যেরকম ভেবেছিলেন তার থেকেও বেশি।
হ্যাঁ তার থেকেও ভালো, যেটা মানে আশা করেছিলাম তার থেকেও বেটার।
আচ্ছা, তার থেকেও বেটার। কারটা শুধু দেখুন, সত্যিই তাই, দেখে মনে হবে না যে এটা তিন বছরের পুরনো, এবং তার সাথে সাথে এটা স্ক্র্যাচ হয়ে পুরো ড্যামেজ হয়ে গেছিল, যেমনটা একটু আগে বললেন উনি অ্যাক্সিডেন্টের ফলে। কারটা কিন্তু একদম যা চকচকে নতুন হয়ে গেছে। এবারে চলে আসি আরবান কেয়ারের অনারের কাছে, নববিন্দুর কাছে। আপনাদের কাছে একদম পরিচিত মুখ, অনেকবার আপনারা দেখেছেন, কারণ প্রচুর বার অনেকবার আর কি ম্যাজিকও করেছে। কিভাবে এই ম্যাজিকটা সম্ভব হলো এবং আরবান কেয়ার সম্পর্কে যারা নতুন জানছে, নতুন দর্শক, তাদেরকে একটু বলে দাও যে কি কি কাজ হয় আরবান কেয়ারে।
যারা আরবান কেয়ার সম্পর্কে নতুন জানছেন তাদেরকে প্রথমে আমার পক্ষ থেকে, আরবান কেয়ারের পক্ষ থেকে সবার আগে প্রণাম, কাজের আগে প্রণাম, কারণ প্রণাম না দিলে আমার মনটা ভালো লাগে না, কারণ বড়রা দেখবে তার আগে প্রণাম দিতেই হবে। আর ফৌজি ভাইদের দিলসে স্যালুট। এবার আমি কাজে চলে আসছি। কাজটা কি, অ্যাকচুয়ালি এই কাজটা টোটালি সয়েল মার্ক রিমুভের কাজ হয়েছে।
হুম,
মানে এইটা যে যেভাবে কাজটা হয়েছে এর আর তিনটে স্টেপ পরেই আমরা সেরামিক চাপাতে পারতাম কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আমরা সয়েল সয়েল মার্ক রিমুভের কাজ হয়েছে। স্যার তো আছেনই, আমি ওনাকেই জিজ্ঞেস করে নেবো যে আমরা কিভাবে গাইডিং করেছি বা কিছু।
হুম,
উনি যখন প্রথম দিন এসেছিলেন, যখন আমাকে বললো আমি এত এত খরচা করে দেবো, তুমি আমার কাজটা করে দাও। উনি অ্যাকচুয়ালি গাড়িতে অনেক প্রচণ্ড পরিমাণে দাগ ছিল, এই দিকটা পুরো আপনার অ্যাক্সিডেন্টাল মারফত আপনার দাগ, আপনার ডেন্ট পেন্টের কাজ চলে এসেছিলো।
হ্যাঁ, হুম
আমরা বলি না পেন্ট করবেন তো আমরা অরিজিনাল পেন্ট দেবো, পেন্ট করবেন অরিজিনাল পেন্ট।
হুম হুম,
এইটা কাউকে দেখিয়ে নিন যে কোন পার্টটা রিপেন্ট হয়েছে কেউ বলতে পারবে না, তাও আর ফাইবার প্লাস্টিক পার্ট।
আচ্ছা,
যদি ধরুন এই পার্টগুলো অ্যাকচুয়ালি এই পার্টগুলো যদি কেউ রিপেন্ট হয় এটা আলাদা ব্যাপার, এটা তো মিলে যায়, বাট আমরা তো প্লাস্টিক পার্ট রিপেন্ট করেছি কিন্তু প্লাস্টিক প্লাস্টিক পার্ট তো রিপেন্ট হয়, মানে ওইটা হচ্ছে একটু ডিফিকাল্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক পার্টও রিপেন্ট হয়েছে। আচ্ছা, হ্যাঁ, রাইট,
যারা এই লাইনে থাকে বা আছেন বা অনেকে ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই জানেন, আমি যদি কোনো মিথ্যে বলি প্লিজ কমেন্ট করে জানাতে পারেন।
হুম হুম
প্লাস্টিক পার্টটাও কিন্তু আমরা পুরো অরিজিনাল রিপেন্ট হয়েছে, অরিজিনাল পেন্ট বানিয়ে দিয়েছি।
হুম। আপনি তো বললেন খুব ভালো লাগছে, আমি ঠিক আছে, কিন্তু অন্যান্য জায়গা তো আপনি দেখে এসেছেন, আপনি একটা রেটটাও জেনে এসেছেন, সেই হিসেবে রেটের পরিপ্রেক্ষিতে আপনাদের কেমন আপনার কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমি যখন এলাম তখন সাহেবদা সাহেবদা বলে আমি চিনি, সে এসে বলছে,
হ্যাঁ
আমার থেকে অনেক বড়, এই বারো বলছি দাদা বলেন না।
হ্যাঁ যাই হোক আমি ওইভাবে সম্মান করছি। আমাকে অনেকগুলো রেট বললেন যে দেখুন দাদা এই রেটে এই কাজ, এই রেটে এই কাজ, এই রেটে এই কাজ।
হ্যাঁ হ্যাঁ
বলার পর আমাকে জিজ্ঞেস করলেন আপনার গাড়িটি কোন রাস্তায় বেশি চলে, আপনার কি হাইওয়ের মধ্যে বেশি চলে না গ্রাম্য এলাকার মধ্যে বেশি চলে?
হুম হুম
আমার গ্রাম্য এলাকার মধ্যে। দাদা তাহলে আপনি এইটা করুন, এই রেটটার মধ্যে করুন, তাহলে আপনার পক্ষে এটা কিন্তু বেস্ট।
আচ্ছা হ্যাঁ
আর এই সয়েল মার্ক রিমুভের পর কিছু কিছু মেনটেন্যান্স করতে হয়, সেগুলো আমাকে পার্টিকুলারলি একদম তার জন্য কী করে ওয়াশ করতে হবে, কী করে ওয়াশের পর কী করে গাইড করে দিচ্ছে, ওটা খুব ভালো লেগেছে আমার একদম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পুরো গাইড করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, এবারে গাড়িটায় কি কি কাজ করলে, এ টু জেড সব সমস্ত জায়গায় কাজ করে কিন্তু গাড়িতে, মানে মানে টায়ার থেকে শুরু করে ইঞ্জিন প্রত্যেকটা পার্টে কাজ করে URBAN CARE।
URBAN CARE
এগুলো আমরা আগে দেখেছি, এটা তো তাই হয়েছে তো?
একদম একদম। যারা হ্যাঁ যারা জানেন URBAN CARE সম্বন্ধে তাদেরকে নতুন করে বলার নেই, তাও তবুও আমি বলে দিচ্ছি যারা নতুন দেখছেন তাদের জন্য।
হ্যাঁ।
আরবান কেয়ারে ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন, চাকা, চাকার কোর টোটাল কাজ হয়। ডিকি, এমনকি যদি আপনার ধরুন চাকাতে রাস্টিং ধরে যাচ্ছে, অ্যালোহুইল যেগুলো থাকে ওগুলো রাস্টিং ধরে যায়, সেইগুলো রিমুভ হয়।
হুম হুম
আর একটা সবথেকে বড় কথা প্রত্যেক ভিডিওতে বলি, আর এটা না না বললে ভালো লাগে না, ইঞ্জিনে আমরা কোনো ডিজেল মোবিল ইউজ করি না, ইঞ্জিনে আমরা কোনো ডিজেল মোবিল ইউজ করি না। স্যার আছেন, স্যারের সামনে আমরা
আমাকে বলে দিয়েছিলেন যে আপনি দেখে নেবেন, এসে চেক করে নেবেন হাত দিয়ে যে কোনো ডিজেল বা মোবিল ইউজ করেছে নাকি, এতটাই আমাকে বলেছিলেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমরা এখন বন্নেট খুলে স্যারকে চেক করে দিচ্ছি, স্যারের কি ওনার ফিলিংস থাকছে, উনি নিজেই বলবেন যে ওনার কেমন লাগছে, যে ডিজেল মোবিল কিছু ইউজ করেছি কিনা উনিই বলবেন।
ওকে, তো দেখিয়ে দিই
চলুন দেখা যাক, দেখা যাক ইঞ্জিনটা।
ইঞ্জিনে কি কাজ করেছে দেখুন শুধু, এই যে ম্যাজিক, ইঞ্জিনের প্রত্যেকটা পার্টে কাজ হয়েছে, তাই তো?
স্যার একটু প্লিজ বলে দিন যে আপনার কি মনে হচ্ছে, একটু ভালো করে দেখে নিন। স্যারও এসছেন যে ডিজেল মোবিল আমরা ইউজ করেছি কিনা।
না না ডিজেল মোবিল ইউজ হয়নি। দেখো তুমি একটু দেখো,
ইঞ্জিনের ভেতরেও তো মানে অনেক রাস্ট পড়েছিল, সেটা তো একদম মনে হচ্ছে না, মনে হচ্ছে শোরুম থেকে বেরিয়ে যে এরকম গাড়িটা পাওয়া যায় ঠিক ওরকম, তাই তো?
হ্যাঁ প্রচুর প্রচুর আসছে একদম।
অ্যাকচুয়ালি প্রত্যেককে বলবো এই যে পার্টগুলো এই গাড়িতেও ছিল, এটা কিন্তু প্রচণ্ড রাস্টিং ছিল, এই জায়গাগুলো রাস্টিং থাকবেই।
একদম। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কোনো রকম কালার গাড়ি নিয়ে আসুন, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেবো, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেবো এই জায়গাগুলো রাস্টিং আমরা রিমুভ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
স্যারকে আমরা বলেছিলাম, স্যারের সামনেই বলছি, স্যারকে আমরা বলেছিলাম আমরা অ্যাডভান্স নেবো না, তবু উনি অ্যাডভান্স দিয়ে গেছেন।
হ্যাঁ
আমরা প্রত্যেককে বলবো আমরা অ্যাডভান্স না নিয়ে কাজ করি, আমরা অ্যাডভান্স না নিয়ে কাজ, আগে কাজ পরে দাম পরে টাকা, আগে কাজ পরে দাম পরে টাকা, প্রত্যেকটা কাজেই তো ম্যাজিক থাকে।
হ্যাঁ আচ্ছা, মানে আগে কাজ পরে দাম। আচ্ছা ওকে,
আর দেখুন আমরা চাই একটু আলাদাভাবে কাজটা করে দেখি না, যদি কাস্টমার তার থেকে খুশি হয় সেটা বরং আমাদের কাছে বেশি পাওনা। আর বলেছিলাম না প্রথম ভিডিওতে, একদম প্রথম ভিডিওতে হয়তো মনে আছে, বা ইউসি ফ্যামিলি বা Bengal dot com ফ্যামিলির সব সবার সব সদস্যদের মনে আছে, আমাদের কাজের উপর ভরসা আছে, আমাদের কাজের উপর ভরসা আছে, ওই জন্য আমরা অ্যাডভান্স নিই না।
একদম।
ওই জন্য আমরা মোবিল, কোনো যদি আপনার ধরুন গাড়িতে মোবিল লিক করে বা কিছু লিক করে, আমরা ডিজেল পেট্রোল ইউজ করি না। যে কোনো কাজের করার পর, এই কাজও করেছি, ইনিও ইনি তো এখন শুধু দেখলেন, কোনো মেকানিক্স বা কাউকে কি উনি চেক করে নিতে পারেন যে আমরা পেট্রোল ডিজেল ইউজ করেছি কিনা।
হুম আচ্ছা,
যদি কেউ প্রমাণ করে দিতে পারে পনেরো হাজার টাকার কাজে, পঁচিশ হাজার টাকার কাজে, দু হাজার টাকারও কোনো কাজে, পাঁচ হাজার টাকা আরবান কেয়ার তরফ থেকে গিফট থাকবে।
তাহলে আচ্ছা, তাই নাকি?
একদম একদম।
আচ্ছা, আরবান কেয়ারে যারা নতুন তাদেরকে একটু বলে দিন কি কি কাজ হয় গাড়ির ওপর আরবান কেয়ারে।
দেখুন, আমাদের কাছে পেন্ট কারেকশন থেকে শুরু করে paint correction, soil mark remove, U V protection, ceramic coating সব রকম কাজ হয়। বাট গাড়ি বেসিক, গাড়ি কন্ডিশন কি আছে দেখুন, গাড়ি যদি কন্ডিশন সেরকম থাকে, সয়েল মার্ক রিমুভ হচ্ছে, সয়েল মার্কের অনেকটা চ্যাপ্টার আছে, অনেক বড়, মানে অনেক রকমের কাজ হয়, ওটা ভিডিওতে বলা যাবে না কি কি, মানে আমি শুধু বলে দিচ্ছি আমি কী কী কাজ হয়।
হুম হুম
সয়েল মার্ক রিমুভ হয়, পেন্ট কারেকশন হয়, ট্যাফলন হয়, সেরামিক কোটিং হয়, ইউভি প্রোটেকশন হয়, সব রকম অনেক রকমেরই কাজ হয়।
হুম
এছাড়া আমাদের কাছে ওয়াশ পালিশ হয়, মাত্র যার রেট হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হুম আচ্ছা,
সাড়ে তিনশো টাকায় আমরা ওয়াশ করে পালিশ করে দিই, যা গ্যারেন্টি চ্যালেঞ্জ থাকছে, কেউ করবে না, কারণ এত কম টাকায় ওয়াশ পালিশ কেউ করবে
এত কম টাকায় সত্যি করা যায় না। আর আপনাদেরও যদি মনে হয় আপনারা কিন্তু নিচে যে দেওয়া নাম্বারটা আছে ওই নাম্বারে কল করে তারপরে চলে আসবেন। আরবান কেয়ারের আমরা অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছি, অ্যাড্রেসটা তুমি নিজের মুখে বলে দাও।
এক অ্যাড্রেসটা হচ্ছে এনআইটি সাত নম্বর গেট, এনআইটি সাত নম্বর gate, nearest location trunk road.
হুম হুম
আর যদি এদিক আপনারা পানাগড় Asansol থেকে আসেন তাই নির্মলা পেট্রোল পাম্প, গান্ধী মোড় থেকে সোজা এসে নির্মলা পেট্রোল পাম্প। আর তাছাড়া twenty four hours twenty four hour কোনো রকম কোনো প্রবলেম হবে আপনারা আমাকে একবার ফোন করুন, আমরা গাইড করে নেবো।
হ্যাঁ।
আর যারা ওয়েস্ট বেঙ্গল বাইরে থেকেও অনেকে আসছেন, কারণ আমাদের একটা গাড়ি এসেছে এরকম কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গল বাইরে থেকেও, বিহার ঝাড়খণ্ড থেকেও আসে গাড়ি, তো তাদেরকে বলবো, তাদের তো যদি সবসময় তাদেরকে আসা সম্ভব হয় না, বাট আমাকে যারা অনেক সময় ভিডিও পাঠান, অনেক সময় তারা মোবাইলে ফোন করে অনেক কিছু বলেন, তাদেরকে আমি একটাই বলবো ভিডিওটা আমাকে ডিটেলস একটু পাঠান, তাহলে সুবিধা হবে।
হুম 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 একদম একদম।
অনেক জায়গাতে দেখবেন ডিটেলিং লিখে দিয়েছে বোর্ডের সামনে যে ডিটেলিং করে, তো কাস্টমারকে বলবো তাদেরকে একবার গিয়ে প্লিজ জিজ্ঞেস করবেন যে ডিটেলিং মানেটা কি, ইউভি প্রোটেকশন মানেটা কি, সয়েল মার্ক রিমুভ কিভাবে, সয়েল মার্ক আসে বা সয়েল মার্ক রিমুভ কিভাবে হয়।
হুম
আমরা কিন্তু কাস্টমারকে আমাদের কি কেমিক্যাল ইউজ করবো দেখিয়ে দিয়েছি, আমরা কাস্টমার যখন আসবে ডেমো দিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর তার থেকে বড় কথা না, অনেকে বলে দেয় দাদা আমি সয়েল মার্ক রিমুভ করে দেবো, তাদেরকে একটাই কোশ্চেন করবেন, এই সয়েল মার্কটা আসে কিভাবে, সয়েল মার্কটা কীভাবে, কীভাবে কাজটা প্রসেসিংটা কীভাবে হবে।
হুম আচ্ছা,
প্লিজ এমন জায়গায় কাজ করাবেন না যে জায়গায় সয়েল মার্কটা কীভাবে যাবে বা সেরামিক কোটিংটা কীভাবে, সেরামিক কোটিংটা অ্যাপ্লাই করা হবে, সেটা বলতে পারবে না। তো প্লিজ আপনার গাড়ি, আপনাদের প্রিয় গাড়ি, আপনার ভালোবাসার গাড়িটাকে আপনারা এমন জায়গায় কাজ করান যেখানে কিন্তু আপনার গাড়িটা ঠিকভাবে গাইডিংভাবে কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা, একদমই তাই। এবং আরবান কেয়ারের অনেক অভিজ্ঞতা আপনারা জানেন, এর আগে কলকাতায় ওনাদের Car detailing centre ছিল, সেই অভিজ্ঞতা নিয়ে আজকে দুর্গাপুরে আরবান কেয়ারের একটা বড় জায়গা হয়ে গেছে এবং আপনারা চেনেন, ভরসা করেন, সেই জন্যই চলে আসেন অনেক দূর দূর থেকে। যেমন দাদাও এসেছেন একদম সুদূর বর্ধমানের আউশ গ্রাম থেকে, এবং আজকে এখানে দুর্গাপুরে এসে উনি কিন্তু কাজ করে যাচ্ছেন আরবান কেয়ারে। আপনারাও অবশ্যই আসবেন আরবান কেয়ারে।
আরও একটা সবাইকে নোটিশ নয়, সবার ভালোর জন্যে বা আমাদেরও একটু সুবিধার্থে বলবো একটাই কথা, আমরা কিন্তু তিন বছরের পুরনো গাড়ি দেখালাম তো সয়েল মার্ক রিমুভ। দাদা আমরা দু মাসের ভান্না দেখাই না, এক বছর তিন মাসের বিএমডব্লিউ বাইক দেখাই না, আর আপনার আমরা দু মাসের অল্টো দেখাই না, বা তিন মাস এক মাস পুরোনো মার্সিডিজ দেখাই না। আমরা তিন বছর পুরোনো ভান্না দেখাচ্ছি, আগে পাঁচ বছর পুরোনো অল্টো দেখিয়েছি।
হুম,
যদি কারোর মনে হয় যে না ওরা হয়তো নতুনই দেখাচ্ছে, হ্যাঁ অনেক জায়গাতে শুধু নতুন গাড়ি তারা নাকি সেরামিক করছে, আর নতুন গাড়ি তো পুরো পরিষ্কারই থাকে, তাতে সয়েল মার্কই থাকে না, ঠিক আছে।
ও একদম।
তো সেই কারণে তার উপর রেটের অনেক ভ্যারি করে। তো আমরা নতুন গাড়ি নয়, দু হাজার দুইয়ের গাড়ি আনুন সয়েল মার্ক রিমুভ করবো, দু হাজার সাতের গাড়ি আনুন সয়েল মার্ক রিমুভ করবো, দু হাজার দশের গাড়ি আনুন সেরামিকও করে দেবো।
হুম হুম, আচ্ছা,
তো এইরকম নয়, আমরা বিএমডব্লিউ অনেক জায়গাতে দেখছি, অনেক আমার আগের আমার আগের একটা কমেন্টে এসছে, দাদা আমরা তো দেখছি বিএমডব্লিউ বাইক ওখানে হচ্ছে নতুনটা খুব সুন্দর লাগছে, ভান্না হয়েছে খুব সুন্দর লাগছে। তো দাদা সেই গাড়িটা দেখুন কত সালের পুরনো, গাড়িতে তাদের নাম্বার আছে, নাম্বার সার্চ করে দেখুন সেই গাড়িটা কত পুরনো।
একদম
আমরা কোনোদিন নাম্বার ঢাকা দিই না, প্রত্যেকটা কাজ নাম্বার খুলে কাজ করি। প্লিজ বলবো, যারা অনেক সময় চ্যালেঞ্জ করছে, কমেন্টে এসে চ্যালেঞ্জ করছে, তাদেরকে বলবো যে কমেন্ট করার আগে নাম্বার গাড়ি সার্চ করুন, আমরা ঢাকা দিয়ে কাজ করি না।
একদম
নাম্বার সার্চ করুন, সার্চ করে কাজটা দেখে নিন, তারপর বলবেন। দু মাস পুরনো ভান্না দেখায় না, তিন মাস পুরনো বিএমডব্লিউ বাইক দেখায় না, চার মাস পুরনো পর্সে দেখায় না। যে গাড়ি আসে সেই গাড়ি আমরা দেখাই, আমরা কোনো ডাউনলোড করা ভিডিও আমরা দেখাই না।
একদম।
সুতরাং আপনারা প্লিজ গাড়ি আনুন, কাজ করান, করিয়ে ভালো লাগলে তবে কাজ করাবেন, কাজ দেবেন। আর কাজের আগে আমরা দু টাকা অ্যাডভান্স নেব না আপনাদের থেকে। এই স্যারকেও বলেছিলাম, স্যারও আছেন, আমরা এক টাকা অ্যাডভান্স নেবো না, কিন্তু উনি দিয়েছিলেন। তাও আমি ভিডিওটা শেষের আগে আরেকবার স্যারকে বলে দেবো, স্যার আপনি তো অ্যাডভান্স করেছিলেন, আমাদের গাইডিং, আমাদের কাজ আপনার আপনার দেখলেন কেমন লাগলো, প্লিজ একবার একটু বলে দিন স্যার।
কাজ একদম নিখুঁত কাজ হয়েছে, খুব সুন্দর লেগেছে, তার জন্য তোমাকে প্রচুর অশেষ ধন্যবাদ।
হুম, আচ্ছা,
আচ্ছা, আপনাকে যে যেভাবে বলেছিলাম যে এইভাবে কাজগুলো হবে, সেই সেইভাবে কাজগুলো হয়েছে তো?
সব সব সব
হ্যাঁ, অনেক জায়গাতে কি হয়, প্যানেল অনেক সময় চেঞ্জ করতে, প্যানেলে যদি ধাক্কা লাগে দেখবেন কেটে চেঞ্জ করে দেয়। আমরা বলছি আমরা ডেন্টের কাজ করব, কোনো প্যানেল কাটা হবে না। যতই খারাপ কন্ডিশন আনুক, আপনারা প্যানেল ওরকম একদম অ্যাক্সিডেন্টাল প্যানেল নিয়ে আসুন, আমরা কাটবো না, সেইটাকে আমরা না কেটে ঠিক করে দেবো।
আচ্ছা,
প্লাস আমরা করার পর আপনাকে ভিডিও পাঠাবো, তারপর পুট্টি রঙের কাজ চালু করবো যে আমরা কেটেছি না কাটিনি, আপনারা দেখতে পাবেন। অনেক জায়গাতে কি হয়, কাটিং করে দিল, পুট্টি করে দাদা হয়ে গেছে, কিন্তু যদি কাটিং করা যায় ওর কিন্তু সেইভাবে মজবুত জিনিসটা থাকে না।
একদম।
আমরা কিন্তু কাটিং না করে করব। কথা দিলাম, ভিডিওতে দেখালাম, অ্যান্ড আপনাদের কাজের কাজেও করে দেখাবো, করে দেখাবো। এটা আরবান কেয়ারের পক্ষ থেকে কথা থাকলো।
গাড়ির এ টু জেড কাজ হয়, মানে ভেতরে ইন্টেরিয়ারের সমস্ত কাজও কিন্তু হয়েছে। গাড়িটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর আরবান কেয়ারে কাস্টমারদেরকে স্যাটিসফ্যাকশন করার জন্য এই দেখুন অলরেডি সেলিব্রেশন চলছে। প্রত্যেকটা কাজের পরে সেলিব্রেট তো হয়, এখানেও সেলিব্রেশন চলছে। গিফট,
এটা গিফট আমাদের এখন উনি আমাদের ইউসি ফ্যামিলিরই একজন, তা আমাদের তরফ থেকে আরবান কেয়ার, আমাদের সব স্টাফ ভাইদের তরফ থেকে, আমার আরবান কেয়ারের পক্ষ থেকে একটা ছোট্ট একটা গিফট উপহার উপহার। আর আরও একটা কথা বলবো, আমরা আগে বলেছিলাম বা বলা হয়নি হয়তো, তবু এখন আমি মনে করে দিচ্ছি প্রত্যেক কাস্টমারদেরকে, যারা যেখান থেকে আসবেন তাদেরকে নিজের টাকায় তেল পুড়িয়ে আমাদের এখানে আসতে হবে না,
তাহলে তেলের খরচাও তুমি দেবে?
গিফট তো থাকছেই, তাদের তেলের খরচাটাও আমি দেবো।
আচ্ছা
পঞ্চাশ টাকা একশো টাকা নয়, মিনিমাম হাজার থেকে পনেরোশো টাকা তেল খরচাটাও আমরা দিয়ে দেবো, যেখান থেকে উনি আসুক, মিনি
আচ্ছা, তার মানে এটাও একটা স্পেশাল অফার আরবান কেয়ারের তরফ থেকে।
স্পেশাল অফার। আর অফার তো আরবান কেয়ার দেবে, প্রথম থেকে দিচ্ছে। আর আমি এটাও বলেছি, যতদিন আমি আছি, যতদিন আরবান কেয়ার আছে, আপনাদেরকে এই রকম কাজের সঙ্গে সঙ্গে গিফট তো থাকবেই, আর মাঝে মাঝে কিছু ছোট ছোট ম্যাজিকও থাকবে।
আচ্ছা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিন্তু কমেন্টসে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক করবেন ভিডিওতে। বাই।